শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ফ্রী ওয়েবসাইট tutorial এর তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দ্বিতীয় পর্ব আপলোড করেছি। দ্বিতীয় পর্বতে দেখানো হয়েছে কিভাবে আপনি free ডোমেইন ও হোস্টিং ব্যবহার করবেন। যদি কেউ ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে এবং উপরে আই বাটনে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে দেখাবো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা যে ওয়েবসাইটটি তৈরি করতেছি এই ওয়েবসাইটে একটি free theme ইনস্টল করা। free থিমটি ইনস্টল থেকে শুরু করে যত কাজ রয়েছে, কাস্টমাইজেশন, সকল কিছু এই ভিডিওতে দেখানো হবে। তো সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এর জন্য আপনারা ফ্যানথন ডট আইওতে লগ ইন করবেন। আমি লগ ইন করে নিতেছি। লগ ইন করার পরে আমরা যে একটি সাইট ক্রিয়েট করেছি সেই সাইটে প্রবেশ করব। সেই সাইটে প্রবেশ করার জন্য সাইটে ক্লিক করব। সাইটে ক্লিক করার পরে যে আমরা একটি বিডি স্কুল নামের website তৈরি করলাম সেই ওয়েবসাইটটি এখানে শো করতেছে। আমরা সরাসরি এই বিডি স্কুল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা বিডি স্কুলের ওয়েবসাইটের ফ্যানথন সাইটে লগ ইন করলাম। এখন আপনি একজন অ্যাডমিন হিসাবে আপনি ব্যাক এন্ডে লগ ইন করার জন্য এই সাইট অ্যাডমিনে ক্লিক করবেন। আমি সাইট অ্যাডমিনে ক্লিক করতেছি। সাইট অ্যাডমিনে ক্লিক করার পর আমাদেরকে wordpress এর লগ ইন প্যানেলে নিয়ে আসছে, যে অ্যাডমিন ওয়ান এবং পাসওয়ার্ড দিয়ে আমি wordpress এ লগ ইন করতেছি। wordpress এ লগ ইন করার পরে আমরা wordpress এর ড্যাশবোর্ডে চলে আসলাম। Welcome to WordPress. এখনই আমাদের এখানে কাজ হচ্ছে আমরা একটি free theme ইনস্টল করব। free theme ইনস্টল করার জন্য আমরা এই ড্যাশবোর্ডের মেনু বার থেকে নিচে অ্যাপিয়ারেন্সে যাব। অ্যাপিয়ারেন্স থেকে theme, থিমে ক্লিক করার পরে আমরা এখানে দেখতেছি অটোমেটিকলি অনেকগুলো theme রয়েছে। এই থিমগুলো মূলত আমরা যখনই wordpress ইনস্টল করেছি সেই wordpress এর সাথেই কিন্তু সকলের অটোমেটিকলি এই থিমগুলো চলে আসে। এই থিমগুলো বাদে নতুন একটি theme এখানে ইনস্টল করব ফ্রিভাবে। তো যার জন্য করতে হবে অ্যাড নিউ theme. এই অ্যাড নিউ থিমে ক্লিক করব। অ্যাড নিউ থিমে ক্লিক করার পরে এখানে সার্চ বক্স রয়েছে। এই সার্চ বক্সে আমরা লিখব স্কুল এডুকেশন।
স্কুল এডুকেশন লেখার সাথে সাথে আমাদেরকে একটি theme দেখানো হবে স্কুল এডুকেশন নামে। এই যেখানে আমরা প্রথম যে থীমটি দেখতে পাচ্ছি স্কুল এডুকেশন, আমরা এই ওয়েবসাইটের জন্য এই স্কুল এডুকেশন একটি free theme ব্যবহার করব। তো এটি ব্যবহার করার জন্য আমরা এখানে ইনস্টল, এই ইনস্টল লেখাতে ক্লিক করব। থীমটি ইনস্টল হয়ে গেছে, এখন অ্যাক্টিভেট করে নেই। অ্যাক্টিভেট করার জন্য এই অ্যাক্টিভে ক্লিক করলাম। স্কুল এডুকেশন থীমটি সফলভাবে অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট হওয়ার পরে আমাদের যে কাজটি হচ্ছে যে এখানে একটি নোটিফিকেশন দেওয়া রয়েছে, thank you for selecting school education theme. এখানে ইম্পোর্ট theme ডেমো, আমরা যে ওয়েবসাইটটি ব্যবহার করতেছি এই ওয়েবসাইটে যেহেতু এখন পর্যন্ত আমাদের কোনো কন্টেন্ট নেই, আমরা এই থিমের যে কন্টেন্টগুলো রয়েছে এই থিমে এই থিমের কন্টেন্টগুলো ব্যবহার করব। যার জন্য এই ইম্পোর্ট theme ডেমো, এই ইম্পোর্ট theme ডেমোতে ক্লিক করলাম। থিমে থাকা ডেমো কন্টেন্টগুলো আমাদের ওয়েবসাইটে ফিক্সড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই থিমটাকে কাস্টমাইজ করে নিব। কাস্টমাইজ করার জন্য এই যে এখানে কাস্টমাইজ, এই যে এখানে অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজ, কাস্টমাইজে ক্লিক করলাম। কাস্টমাইজে ক্লিক করার পরে আমরা কাস্টমাইজের মেনুতে চলে আসলাম। এখন আমরা সাইট আইডেন্টিফাইতে যাব। সাইট আইডেন্টিফাইতে যাওয়ার পরে এখানে লেখা রয়েছে লগো। আমরা এই ওয়েবসাইটের একটি লগো সেট করব। লগো সেট করার জন্য সিলেক্ট লগোতে ক্লিক করলাম। সিলেক্ট লগোতে ক্লিক করার পরে আপলোড ফাইল এখানে যাব। যাওয়ার পরে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইলের পরে আমি পূর্বেই একটি লগো তৈরি করে রেখেছি এই বিডি স্কুল নাম দিয়ে। বিডি স্কুল নামের এই লগোটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে লগোটি এখানে চলে আসছে। এরপরে সিলেক্ট, এখান থেকে আপনি চাইলে লগোটি একটু ছোট বড় করে নিতে পারেন। আমি আমার যতটুকু প্রয়োজন অতটুকু ছোট করে নিতেছি। ছোট করার পরে ক্রপ ইমেজ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে লগোটি আমাদের সাইডে ফিক্সড হয়ে গেছে। এখানে আরেকটু কথা বলে রাখি, আপনারা অবশ্যই লগোটি দিতে চেষ্টা করবেন পিএনজি সাইজের। আমি জেপিজি সাইজের দিয়েছি, যার জন্য যদি আমি এটা চেঞ্জ করতে চাই তাহলে রিমুভ, আবার select, upload file, select file, এই যে পিএনজি ফরম্যাট যেটা, এটা এই পিএনজি ফরম্যাট, ওকে।
তারপরে সিলেক্ট। এখান থেকে আমি লোগোটার যতটুকু দরকার ততটুকু আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে ক্রপ ইমেজ, এই যে দেখতে পাচ্ছেন যে বিডি স্কুলের পিএনজি লোগোটি আমার এখানে ফিক্সড হয়ে গেছে। চাইলে আপনি কিন্তু এই ওয়েবসাইটের একটি নামও টাইপ করে দিতে পারেন, যেমন আমি দিলাম বিডি স্কুল। বিডি স্কুল দেওয়ার পরে এখানে চলে আসছে বিডি স্কুল। আপনার লোগোতে যদি স্কুলের নাম দেওয়া থাকে তাহলে আপনি আবার নতুন করে স্কুলের নাম লিখে দেওয়ার দরকার নাই। যদি আপনার প্রতিষ্ঠানের লোগোতে কোনো ধরনের নাম না থাকে তাহলে আপনি চাইলে এখানে এই সাইট টাইটেলের জায়গায় আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। আমি যদি এখানে bangla লিখি, দেখি bangla কিভাবে শো করে। বিডি স্কুল, হ্যাঁ এখানে আমি bangla টাইপ করার পরে বাংলাটি এখানে শো করতেছে। আপনারা চাইলে যদি লোগোতে যদি ইংরেজি নাম থাকে তাহলে অবশ্যই টাইপে bangla লিখে দিবেন। আমাদের লোগো এবং স্কুল নাম দেওয়া কমপ্লিট। এরপরে যেটি হচ্ছে যে আমরা এখান থেকে একটি select site icon, site icon বলতে আমাদের যেই অ্যাড্রেস বারটা রয়েছে এই অ্যাড্রেস বারের এখানে কিন্তু একটু লোগো শো করবে। আমি এখান থেকে সাইট আইকনে আমি পিএনজি ফাইলটি চয়েস করে দিলাম। আমাদের পিএনজি লোগোটি যখন আমি এখানে সেট করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়েবসাইটের আইকন হিসেবে শো করতেছে আমার প্রতিষ্ঠানের লোগোটি। এভাবে যখনই আপনার লোগো, সাইট টাইটেল, তারপরে সাইট আইকন দেওয়া হবে, তারপর আপনি পাবলিশে ক্লিক করবেন। আপনার এই তথ্যগুলো পাবলিশ হয়ে গেছে। এরপরে যে কাজটি হচ্ছে theme অপশন। theme অপশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, general option, post option, header, layout, footer. আমাদের এখানে দুইটি অপশনের কাজ করব, হেডার এবং ফুটারের। হেডারে যখনই ক্লিক করলাম তখন এখানে শো সাইট টাইটেল, এই যে আমরা bangla যে নামটি লিখেছি আপনি চাইলে এখান থেকে অফ করে দিতে পারেন, আর যদি চান যে না এখানে রাখবেন তাহলে অবশ্যই এখানে টিক মার্ক দেওয়া থাকবে, আর কিছু করা দরকার নেই।
এরপরে যে কাজটি হচ্ছে যে ফুটার অপশনে, ফুটারে আমরা কাজ করব। ফুটারে কাজ করার জন্য এখানে অটোমেটিক যে লেখাটা রয়েছে আপনি চাইলে এই লেখাটাকে বাদ দিয়ে নতুন করে লিখে দিতে পারেন, অথবা এই লেখার শেষে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিতে পারেন। যেমন আমি দিয়ে দিলাম বিডি স্কুল। এই লেখাটি যখন আমি লিখলাম এখানে, তখন আমার ওয়েবসাইটের শেষে এই যে copyright all right reserved by B D school এটাও দিতে পারেন। আবার যদি আপনি চান যে এই লেখাটাকে বাদ দিবেন, শুধু বিডি স্কুল থাকবে, তাহলে যেভাবে শো করছে বিডি স্কুল। এটা লেখার পরে আপনি পাবলিশে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাকে চলে আসবেন। আমাদের থিমের কাস্টমাইজের কাজ কমপ্লিট। এই পর্বে আমরা দেখালাম কিভাবে একটি ওয়েবসাইটের জন্য free theme ইনস্টল করবেন এবং কাস্টমাইজ করবেন। আমাদের একটি প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সকল কিছুর কাজই কিন্তু প্লাগইনের মাধ্যমে করা হয়ে থাকে, তো যার জন্য এখানে আর আমাদের কোনো কাজ নাই। পরবর্তী পর্বতে আমরা দেখাবো কিভাবে একটি free প্লাগইন ইনস্টল করবেন, free প্লাগইন ইনস্টল করার পরে কাস্টমাইজ করবেন এবং যাবতীয় সকল কাজ আমরা করে দেখাবো। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।